আসসালামু আলাইকুম everyone, welcome back to another brand new video. তো আজকের ভিডিওটি তো আজকে পহেলা মে ছুটি থাকার কারণে আপনাদের মাঝে কিছু ভিডিও শেয়ার করার জন্য আসলাম। তো সেই বিষয়ে এখন কথা বলবো। যেমন অনেকের অনেক ধরনের প্রশ্ন থাকে যে Singapore এর ডিউটি কেমন, কাজ কেমন। তো কনস্ট্রাকশন সাইডের কাজটা ঠিক আলাদা এবং shipyard সেকশনের কাজটাও আলাদা। তো আমি যেহেতু shipyard সেকশনে কাজ করি, তো shipyard সেকশনে যে কোনো ধরনের কোনো প্রয়োজন হলে আপনারা আমার কাছে জিজ্ঞাসা করতে পারেন, আমি আপনাদেরকে ভিডিও দিয়ে সহযোগিতা করব। তো shipyard সেকশনের কাজটা হয় যেমন ওয়েল্ডিং, ওয়েল্ডার, ফিটার, হেল্পার, মানে অন্য এক একটা সেকশনে এক এক ধরনের কাজ থাকে। ইলেকট্রিক্যাল কোম্পানির কাজ আলাদা, স্ট্রাকচার কোম্পানির কাজ আলাদা, পাইপিং কোম্পানির কাজ আলাদা, স্ক্যাফোল্ডিং কোম্পানির কাজ আলাদা, মানে এ ধরনের পেন্টিং কোম্পানির কাজ আলাদা, এই ধরনের এক একটা সেকশন থাকে। তো বাংলাদেশে কিন্তু shipyard এর যতগুলো ট্রেনিং সেন্টার আছে ওই ধরনের কোনো মানে এরকম ট্রেড নাই যে কাজ শিখে আপনি আসতে পারবেন। তো যেমন একটা ট্রেড আছে যে ওয়েল্ডার শিখে, ওয়েল্ডিং শিখে আসতে পারবেন এবং ফিটার, ফিটার শিখে আসলে আপনার কোনো কাজে দেবে না। এখানে আসার পর আপনাদেরকে ফিটারের কাজ ভালোভাবে শিখতে হবে, দেন তারপরে করতে পারবেন। তো সেটাই বলবো যে আসার সময় অবশ্যই কাজ শিখে আসুন এবং এই ধরনের কাজ অনুযায়ী আপনারা যখন কাজ করবেন তখন ওয়েল্ডিং শিখে আসলে যখন এখানে এসে কাজ করতে পারবেন তখন বুঝবেন যে ভাইটা পরামর্শ দিচ্ছিল, ভাইটার পরামর্শ শুনে কাজ করে যাক এখন ভালোই একটা অবস্থানে আছি, তখন বুঝতে পারবেন। এখন একটু হয়তো একটু কষ্ট হবে কাজটা শিখতে, অনেক ধরনের সিচুয়েশনের মধ্যে দিয়ে যাইতে হবে এবং ওটা শেখার জন্য আলাদাভাবে টাকা পেমেন্ট করতে হবে আপনাদেরকে। তো এটা কিন্তু আপনাদের জন্য ভালো হবে, আপনার ফিউচারের জন্য ভালো হবে। কারণ বিদেশ মানুষ যারা কাজ করার জন্য আসে তারা কিন্তু ঘোরার জন্য আসে না, সবাই আসে টাকা ইনকাম করার জন্য এবং নিজের ক্যারিয়ারটা দাঁড়া করানোর জন্য। তো সেই জন্যই আপনাদেরকে বলবো যে ভাই এই ধরনের কাজ শিখে আসেন, বলবো ওয়েল্ডিংটাই শিখে আসেন। আর যদি আপনার নিজের কেউ থাকে কোনো কোম্পানিতে যে আপনাদেরকে নেবে, তার কাছে রেখে কাজ শিখিয়ে দেবে আপনাদেরকে, এ ধরনের সুযোগ সুবিধা থাকলেও আপনারা আসতে পারবেন। এবং আরেকটা কথা বলবো, সেটা সেটা হচ্ছে কাজ শিখে আসলে আপনারই মূল্য বাড়বে। আর এদেশে কিন্তু কে কোন ফ্যামিলি থেকে আসছেন, কার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কেমন, ওটার কোনো মায়না রাখে না, ঠিক আছে? মানে ওটার কোনো দাম নাই। আপনি কাজ করতে পারেন, আপনার সার্টিফিকেট আছে, তাহলে আপনার দাম আছে, সেটা বুঝতে পারবেন আপনি যখন এখানে আসবেন। আর যদি ভাই কাজ শিখে না আসেন তখন বুঝবেন যে কি ভুলটা জীবনে করছেন, ঠিক আছে? তো এর জন্যই মানে অনেকেই দেখা যায় যে বিদেশ আসার পূর্বে ইউটিউবে সার্চ দেয় এই কাজ সম্পর্কে, সেই কাজ সম্পর্কে, যে কিভাবে কি কেমনে কি, কারণ তাদের তো কোনো আইডিয়া থাকে না, তারা কখনো আসে নাই। আমি যখন প্রথমে আসছিলাম আমারও কিন্তু ওই ধরনের আইডিয়া ছিল না। তো এখানে দুটা বছর পার করে দিলাম, দেন এখন যতটুকু আইডিয়া আসছে সেই আইডিয়ার উপর ভিত্তি করে আপনাদের মাঝে এখন ভিডিও শেয়ার করি।
তো রিসেন্টলি ভিডিও আসবে, হ্যাঁ ইনশাল্লাহ ভিডিও সামনে আরো আসবে, ভ্লগ ভিডিও থেকে শুরু করে আরো অনেক ভিডিও আসবে ইনশাল্লাহ। তো অবশ্যই দোয়া করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে, যাতে আপনাদেরকে ভিডিও দিয়ে সাহায্য সহযোগিতা করতে পারি। তো অবশ্যই একটা কথা বলবো ভাই, কাজ না শিখে আইসেন না। তো কাজের ধরনটা ঠিক এমন হয় সেটা বিষয়ে বলবো, এবং যদি কোনো কিছু বাদ পড়ে থাকে অবশ্যই কমেন্টস করবেন, আমি সে বিষয় নিয়ে আবার দরকার হয় আপনাদেরকে ভিডিও করে জানিয়ে দেব। তো সবাই থাকবেন ভালো সুস্থ ইনশাল্লাহ। তো টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।